গত সপ্তাহে যখন দিওয়ালি নিয়ে এত মাতামাতি, ঠিক তার আগেটা করে চলে গিয়েছিলাম Chandni Market, and for obvious reason light কিনতে। তো লাইট টাইট কিছুটা কেনা হয়েছিল, তখনও কিছু বাকি, কিন্তু তার মধ্যে পেয়ে গেল খিদে। কিন্তু এখানে কী খাবো কী খাবো করে কিছু না খুঁজে পেয়ে লাস্টে দেখলাম এই চাইনিজ রেস্টুরেন্টটা। প্রথমবার এখানে এসছিলাম এবং রিসেপশনেও একজন চাইনিজ লেডিকে দেখে আমি তো বেশ এক্সাইটেড হয়ে গেলাম কি তাহলে অথেন্টিক চাইনিজ পাওয়া যাবে হয়তো। তো তারপর আমরা অর্ডার দিয়েছিলাম দুটো ফ্রেশ লাইম সোডা আর একটা Schezwan noodles. And oh my god, Schezwan noodles তো শেজওয়ান নুডলস, দেখতে পাচ্ছ কত পরিমাণে শুকনো লঙ্কা প্রত্যেকটা প্লেটে, মানে এরম পাঁচ ছটা করে শুকনো লঙ্কা পড়েছে। আর কিছুক্ষণ আমি কথা বলতে পারছিলাম না, বাট তার মানে কিন্তু এটা নয় যে খাবারটা খারাপ ছিল, খাবার যথেষ্ট ভালো ছিল। শেজওয়ান নুডলস তো ওরকমই হবে, আমার মানে আমি সহ্য করতে পারি না, সেটা আমার ব্যাড লাক, বাট তোমরা চাইলে অন্য কিছু ট্রাই করতে পারো। জায়গাটা কিন্তু বেশ কোজি, প্রাইসও একদম ঠিকঠাক।